কিন্তু যদি বলে যে তুমি আমার আমি তোমার হয়ে গেছি, এখন তো আর রাজু ভাইয়ের কোনো খাওয়া নাই আমাদের মাঝখানে।
হয় হয়, এটা এটাই করে।
দেখো মানে রাজু ভাইয়ের কারণেই তো মানে তোমাকে আমি পাইছি বা তুমি আমাকে পাইছো, আমরা তো এখন অনেক হ্যাপি। তো টাকা পয়সা জিনিসটাই বড় না।
লাইট অফ হয়ে গেছে। এই যে অনেক অনেক প্রবাসী ভাই আছে, ঘরে বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বাচ্চা রেখে, তাদের কথা কি ভাই, আমি বিয়ে করব একদম গরিব ঘরে, কিছুই নাই তার, কিন্তু মেয়েটা সুন্দর হইতে হবে, সুন্দরী হইতে হবে।
হ্যাঁ,
আপনার আল্লাহর কি লাগে আপু, আপনি বিয়ে করেন তাতে কোনো দুঃখ নাই। এরকম আপনার মতো অনেক আপু আমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলছে, ছোট ভাই বলছে, ধর্মের ভাই বলছে। এই যে আপনার সাথে কথা বলছি, আপনাকে বোনের মতো দেখি, আপনাকে কোনো সময় একটা খারাপ কথা বলছি আজ পর্যন্ত?
একবার দুই হাজার একবার এক হাজার না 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 না,
এখন হয়েছে কি আপনাকে বলি, ধরেন আপনি তো দেখতে শুনতে সুন্দরী, সবই ঠিক আছে, কিন্তু এখন এক সব, হ্যাঁ তা তো দেখছি আপনি সেরকম, তবে হয়েছে কি,
সব দিক দিয়ে ঠিক আছে, সেরকম তো নিজেরও তো একটা মন বলে জিনিস আছে, তাই না?
হ্যাঁ এখন হয়েছে কি আপু, একটা কথা বলি, হ্যাঁ
হুম, বলো।
মনে করেন কি যার অর্থ সম্পদ আছে, আমার কথা কষ্ট পাবেন না, কথাটা বলি, ধরেন আপনি যদি একটা ভ্যানালাকেও বিয়ে করতে যান, একটা উদাহরণ দিচ্ছি, রাগ হইেন না, কথার উদাহরণ, তাও ভ্যানালা বলবে কি জাফা আমাকে এক লাখ টাকা দেন আপনাকে বিয়ে করবো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অনেক।
আর যদি ধরেন ভ্যানালা, আপনার বয়স আঠাইশ তিরিশ, ভ্যানালার বয়স পঁয়ত্রিশ, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেও আপনাকে বলবে আপু আমাকে এক লাখ টাকা দেন আপনাকে আমি বিয়ে করব। এবার আপনি যদি ধরেন ওর থেকে ভালো বর পান, ভালো ঘর পান, ভ্যানালার বাড়ি টিনের ঘর, এখন এমনও লোক যদি হয় যার মাসে ইনকাম আছে, ধরেন ধরেন এমনও লোক আছে তার মাসে এক লাখ টাকা ইনকাম আছে, আছে না?
হ্যাঁ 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 আছে, অবশ্যই আছে।
ধরেন মাসে এক লক্ষ টাকা ইনকাম আছে, তার অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই।
হ্যাঁ
সে যদি একটা মেয়েকে ভালো লাগে চোখে, যে আমার বউ, তার বউ মরে গেছে, অনেক আছে বউ মারা গেছে, বউ চলে গেছে, যদি একটা মেয়েকে চোখে ভালো লাগে ধরেন, সে চিন্তা করবে আমার তো অর্থ সম্পদ আছে, আমি টাকা পয়সা দিয়ে কি করবো, আমি গরিব ঘরে বিয়ে করে আমি সুন্দর একটা জীবন পাবো, সুন্দর মানে একটা বউ পাবো, তাকে নিয়ে সারা জীবন চলতে পারবো, ঠিক না?
হ্যাঁ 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 এই অনেক আছে তুই এরকম।
এরকম লোক আমি আপনার জন্য খুঁজবো।
হ্যাঁ মানে এরকম লাগে।
এই যে যে কাজগুলো করি আপনার কাছে কেমন লাগে কোন তো? আপনাদের মতো অনেক, আপনি তো ভালো আছেন খাই পড়িয়া, আপনার অর্থ সম্পদ কম বেশি আছে, তাই এমনও লোক আছে, আপুরা আছে তার কিছুই নেই, দুনিয়ার গরিব, গার্মেন্টসেও লোক নিচ্ছে না।
হ্যাঁ
এখন ওই আপুরকে যদি ভিডিও কলে আনি কিংবা ভিডিও করে যদি তারে একটু ভিডিও করে মানে তার বাড়ি যাই, বাড়ি যাই ভিডিও করে দেখাই, ওর সাথে সাথে বিয়ে হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে অনেক অনেক প্রবাসী ভাই আছে, ঘরে বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বাচ্চা রেখে, তাদের কথা কি ভাই, আমি বিয়ে করব একদম গরিব ঘরে, কিছুই নাই তার, কিন্তু মেয়েটা সুন্দর হইতে হবে, সুন্দরী হইতে হবে।
হ্যাঁ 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 কত মানুষ এরকম করতেছে, খোঁজে।
তা ঠিক আছে আপু, আমি আপনার বিষয়ে কথা বলতেছি, আপনাকে আমি একটা ভাইয়ের নাম্বার দিচ্ছি দুই চার দিনের মধ্যে,
আচ্ছা ঠিক আছে,
দুই চার দিনের মধ্যে একটা ভাইয়ের নাম্বার দিচ্ছি, আপনি আগে তার সাথে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু সমস্যা হয় কি আপনাকে বলি, নাম্বার দিলে কি হয়, ধরেন আপনাকে একটা ভাইয়ের নাম্বার দিলাম, সে আপনাকে বলল রাজু ভাই আপনার নাম্বার দেওয়ার জন্যে আমার কাছ থেকে দশ হাজার টাকা খাইছে, পাঁচ হাজার টাকা খাইছে। জিনিসটা বোঝেন আপু।
কি কয় পাগল নাকি?
না না এক মিনিট, আমার কথা শোনেন, আমার কথা শোনেন। এখন ওই ভাই ঠিকই বলছে, ঠিকই বলছে যে আপনার নাম্বার দিয়ে দশ হাজার টাকা নিছি, এটা সত্য কথা।
হ্যাঁ
কিন্তু যে আপনার মতো আরো যে একশো জনের নাম্বার দিছি, পঞ্চাশ জনের নাম্বার দিছি, এটা তো বললো না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আমি আপনার নাম্বার দিলাম, আপনার সাথে কথা কাজে মিল হইলো না, সেই ক্ষেত্রে তার কাছে দশ হাজার টাকা নিছি, আপনার মতো আরো দশ জন বিশ জনের নাম্বার তাকে দিব, একজনের সাথে কথাবার্তা হয়ে বিয়ে হয়ে যাবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু অনেক প্রবাসী ভাই আমার সাথে কি করছে জানেন?
কি?
আপনার আল্লাহর কি লাগে আপু, আপনি বিয়ে করেন তাতে কোনো দুঃখ নাই, এরকম আপনার মতো অনেক আপু আমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলছে, ছোট ভাই বলছে, ধর্মের ভাই বলছে, বিয়ে শাদী করাই দিছি ভালো ঘরে।
আমি শোনো, আমি সবার থেকে আলাদা।
শোনেন
তোমার সাথে আমার প্রায় এক বছরের বেশি হয়ে গেল মানে পরিচয়। তুমি আমার কত মানুষের নাম্বার দিতে কেউ কেউ বলতে পারবে যে আমি কারো কাছ থেকে মানে তুমি আমাকে বলি টাকা পয়সা নেও, আমি কিন্তু এসব কিছু পারি না, বুঝছো?
না, আমি বলছি কি যে আপনি অসহায় ভাই বিয়া, যদি আপনাকে কেউ দুই টাকা দেয়, শোনেন, আচ্ছা শোনেন, এই যে আপনাকে নাম্বার দিছি, শোনেন
আমার শোনো, আমার মনে হয় কি যে ওনাকে আমি বিয়ে করবো না, আমি বছর আমি বিয়ে করবো না। তাই ওনার কাছ থেকে আমি চাইছিলাম একবার কাছে চাইছিলাম, কিন্তু দেয় না, মানে কথা বলতে চাই না। তো আমি না বলি যে বিয়ে না করলে রাস্তা।
আপু, শোনেন আপু শোনেন, আচ্ছা আমার কথা শোনেন, আমি কি বলি, আমি কি কখনো বলছি যে আপনি আমার দুইটা টাকা আমাকে ভাগ দিবেন, আপনি টাকা পয়সা নেন মানুষের কাছ থেকে?
হ্যাঁ না না, তুমি তুমি আমাকে দিছো বিকাশে দুইবার করে,
আমি আপনাকে কয় টাকা দিছি দুইবার করে? আমার মনে নাই কিন্তু।
একবার মনে হয় দুই হাজার, একবার এক হাজার, তিন হাজার।
আমি কি আমি কি কোনো আপনার কাছে কোনো স্বার্থ চাইছি আমাকে এই করেন সেই করেন, এরকম কোনো কিছু বলছি?
না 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 না, তুমি আমাকে একবার দুই হাজার একবার এক হাজার দিছিলা।
এই যে আপনার সাথে কথা বলছি, আপনাকে বোনের মতো দেখি, আপনাকে কোনো সময় একটা খারাপ কথা বলছি আজ পর্যন্ত?
না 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 না, বলো নাই তো।
আমি আপনাকে কেন দিছি জানেন? কেন দিছি জানেন?
হ্যাঁ, কথা বললে কি আমি তোমার সাথে কথা বলতে পারছি, তুমি ভালো দেখে তো তোমার সাথে কথা বলি, মনের কথাগুলি বলি।
শোনেন, আপনাকে আমি, আচ্ছা আপু, আপনাকে মোট আপনাকে মোট আমি কয় টাকা দিছি আমার মনে নাই, আল্লাহ নবীর কসম সত্যি কথা বলবেন, আমার মনে নাই কিন্তু কয় টাকা দিছি।
একবার দুই হাজার, একবার এক হাজার, তিন হাজার টাকা দিতা।
এই যে তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিছি, এটা কি মনে করে দিছি জানেন? আগে শোনেন কি মনে করে দিছি।
আমি কি ভুলে গেছি নাকি? তোমার মনে নাই কিন্তু আমার মনে আছে, কারণ আমি তোমার টাকা খাইছি, তিন হাজার টাকা তুমি আমাকে দিত।
আচ্ছা আমি আপনাকে, আচ্ছা আপনার কাছে শোনেন আমার কথা, উফ,
এখন তোমার হয়তো মনে নাই, কিন্তু আল্লাহ তো আল্লাহ তো দেখছে তুমি আমাকে টাকা দিতে, আমি তো এখন অস্বীকার করতে পারবো না। তুমি আমাকে একবার দুই হাজার একবার এক হাজার টাকা দিছিলা।
আচ্ছা আপনাকে টাকাটা দিছি কি মনে করে আপনি শুনবেন?
দিছো, আমার একটু চলা কষ্ট হয়ে গেছিল এই জন্য দিচ্ছা।
হ্যাঁ, না আপনার একটা মেয়ে আছে ঘরে, আপনার বাচ্চা আছে, আমি কিন্তু টাকা আপনাকে দেই নাই, শুনেন আমি কিন্তু টাকা আপনাকে দেই নাই।
হ্যাঁ, বিপদে পাশে দাঁড়াইছে, এটা সবচেয়ে বড় কথা।
আমি মনে করছি কি আমার একটা ভাগ্নি আছে, আমার একটা বোন থাকলেও তো আমি দিতাম। আজকে কত টাকা কত ফেলে ইনকাম করি, গান গেয়ে টাকা কামাই করি, ভিডিও ছাড়ি ইউটিউবে টাকা আসে, ফেসবুক থেকে টাকা আসে। যাক, একটা বোন যদি আমার কাছে দুই তিন হাজার টাকা নিয়ে এসে ভালো থাকতে পারে, আপনার কাছে দুই হাজার টাকা দিছিলাম তখন মনে হয় দুই লক্ষ টাকা সমান, ঠিক না?
হুম, অবশ্যই
এখন আমি মনে করি কি একটা লোক যদি আমায় আমার ধারায় চলতে পারে, ভালো কিছু উপহার দিতে পারি, আসলে নিজের কাছেও ভালো লাগে, বুঝলেন, নিজের কাছেও আনন্দিত মনে হয়।
অবশ্যই। মানসিক আজকে আমি শহরে গেছি, কি হয়েছে, হ্যাঁ শহরে গেছি, ওই আসতেছে, আসার সময় দেখি একটা মানে ফকির নেই বসে কে যেন একটা আম দিচ্ছে, মনে হয় ওই আম বিক্রি বিক্রি করাইতেছে, আম দিয়ে পোকা বের হচ্ছে, উনি ভালো করে বুঝতে পারেনি তো নরম আম মানে চলেছে, দেখি যে আমের মধ্যে পোকা। আমি সাথে সাথে বললাম যে এই আম ফেলা দেন, ফেলা দেন। বাজারে সবচাইতে ভালো আম নব্বই টাকা কেজি, খিরসা পাতা আম, এমনি তো ষাট টাকা কেজি আছে, পঞ্চাশ টাকা কেজিও আছে।
জি জি হ্যাঁ,
আমি দুইটা আম নিয়ে, বড় বড় দুইটা আম, ভালো দেখি দুইটা আম নিয়ে ওনাকে দিয়ে আসলাম। আমার এত খারাপ লাগছে জানো।
আসলে মানুষ মানুষকে ঠগায়, এই জন্য ভালো লাগে না। এখন আপু শুনেন,
তারপরে আমার এত মানে সেই খুশি খুশি লাগলো যে আল্লাহ যাক আমার চোখে তো আসে দেখেই তো মানে দিলাম।
আসলে তো হ্যাঁ শুনেন, আপনি যে কথা বুঝাইতে গেছেন,
মানুষের শোনো, মানুষের যদি এক ছোট্ট উপকার করা যায় তো তবুও নিজের কাছে খুশি লাগে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, আমি সেটাই বলতে চাইছি আপনাকে। এই যে আমরা কাজগুলো করি, শুনেন আপু, এই যে আমরা কাজগুলো করি আসলে কি আমাদের কাছে ভালো লাগে একটা বিয়ে শাদী করাই দিতে।
হম, মানুষের উপকার করলে মানে নিজের কাছে খুশি লাগে। তোমাকে তো দেখি কত মানুষের পাশে দাঁড়াইতে, ভিডিওতে দেখি তো।
হ্যাঁ আমার আসলে ভালো লাগে, এটা করতে ভালো লাগে, নিজেকে মানে খুব ই মনে হয় যে ভালো লাগতেছে।
তুমি এইটা আরো বেশি বেশি করো, এইটা আরো বেশি বেশি করো, এই কাজগুলো করা ভালো।
এখন বেশি বেশি যে করব, আমাদের এই যে দর্শক ভিডিও শেয়ার করে, শেয়ার করলেই সেই একটা ভিডিও ভাইরাল হলে ধরেন ইনকাম হলো, ওই টাকা দিয়ে আরো পাঁচজনকে দিলাম, বুঝলেন,
হুম হুম,
এইভাবে তো চলে। এখন আপু শুনেন,
এই এগুলা করা ভালো, সবাই তো করে।
আপু শুনেন, মানুষ আমার সাথে কিভাবে বাটপাড়ি করে জানেন? মেয়েরা ছেলেরা
কে তোমাকে কি বলবে কি না বললে ওর দিক তোমার কান দেওয়া লাগবে না।
কিভাবে বাটপাড়ি করে একটু শুনবেন না আপু? আমার সাথে কিভাবে বাটপাড়ি করে শুনবেন?
হ্যাঁ
মনোযোগ সহকারে শুনেন, কথা বলেন না। আমি আপনার নাম্বারটাই ধরেন একটা প্রবাসী ভাইকে দিলাম, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আপনার মতো আরো আমি দশ জনের নাম্বার দিছি। আপনার কাছে বলল কি রাজু_খান আমার কাছ থেকে আপনার নাম্বার নিয়ে দশ হাজার টাকা নিছে।
হুম
আরো যে দশ জনের নাম্বার দিছি এই কথা কিন্তু বললো না। এ হলো এক নম্বর কথা, দেখেন।
হুম
দ্বিতীয় নম্বর কথা, আপনার সাথে কথা না হোক আর একজনের সাথে হোক, দশ জনের নাম্বার বিশ জনের নাম্বার দিলে একটা আপুর সাথে কথা বলে, ধরেন আপনার নাম্বারে একটা প্রবাসী ভাইকে আমি দিলাম কিংবা একটা যে কোনো একটা ভাইকে দিলাম, আপনি যদি তার সাথে দুই মাস এক মাস কথা বলেন, তার প্রতি আপনার একটা মায়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ যদি তার সাথে কথা বলে ভালো লাগে তো কথা বলতে বলতে অবশ্যই মায়া লাগবে।
মায়া লাগে গেলে আপনি মন চাবে যে এ কি আমি বিয়ে শাদী করে সংসার করি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তখন ওই ছেলে বলবে কি রাজু ভাইকে আমি পাঁচ হাজার টাকা দিছি, আগে তো পাঁচ হাজার নিতাম আর পাঁচ হাজার নিতাম বিয়ের পরে, এখন বলবে কি রাজু ভাইকে তো পাঁচ হাজার দিছি আর পাঁচ হাজার টাকা আমি দেবো না। আপনাকে বলবে আপনি তার ঘরের বউ, আপনাকে যা বলবে আপনার তা শোনা বাধ্য, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ শোনা লাগবে।
তখন আপনি আর আমাকে আমার সাথে শোনেন, আপনি আর আমার সাথে যোগাযোগ রাখবেন না।
হ্যাঁ
মানে এরকম কিছু কিছু মানুষ আমার সাথে করছে, বুঝছেন, কিছু কিছু মেয়েরা, কিছু কিছু ছেলেরা। এই জন্য এখন কি নিয়ম করছি জানেন?
না না, যদিও এরকম বলে যে পাঁচ হাজার দিচ্ছে পাঁচ হাজার টাকা দিব না, কিন্তু তখন তার কখনো উচিত যে দেখো আমি আমি যতটুকু বলি যে একজনের একজনের উপকার হয়, কিন্তু মানুষের উপকারের কথা, সামান্য উপকারের কথাও কখনো ভুলতে হয় না, মানুষের উপকারের প্রতিদান দিতে হয়।
এই যে আপনাকে শুনেন আপু, এই যে আপনাকে বিয়ে শাদী করাবো, তাই না? এই যে আপু দেখেন, আপনাকে শুনেন আপু, এই যে আপনাকে
মানে তাকে বোঝায় যদি বলে মেয়েরা যে দেখো মানে রাজু ভাইয়ের কারণে তো মানে তোমাকে আমি পাইছি বা তুমি আমাকে পাইছো, আমরা তো এখন অনেক হ্যাপি, তো টাকা পয়সা জিনিসটাই বড় না, ঠিক আছে, তুমি রাজু ভাইয়ের তার পাঁচ হাজার কেন, তুমি আরো দশ হাজার টাকা দিবা।
লাইট অফ হয়ে গেছে আপু শোনেন,
কিন্তু যদি বলে যে তুমি আমার আমি তোমার হয়ে গেছি, এখন তো আর রাজু ভাইয়ের কোনো খাওয়া নাই আমাদের মাঝখানে,
হয় হয় এটা এটাই করে। এখন শুনেন, এখন আপু শুনেন, বর্তমানে ফোনের যুগ, একটা ভাইয়ের সাথে আপনি যদি কথা বলেন দুই এক মাস দুই মাস, আপনার প্রতি তার মায়া লাগবে, তার প্রতি আপনার মায়া লাগবে, ঠিক না?
এই এইটাই মনে করে। হ্যাঁ।
আপনারা আপনারা যদি বিয়ে করে নেন, আমি কি জানতে পারবো কোনোদিনও? যদি আমাকে আমাকে না জানান, এখন কয়জন আমাকে জানায় কন তো?
না না না, কখনোই না।
এখন আমার কথাগুলো শেষ করি, তারপর আপনি কথা বলেন। এই যে আপনি বিপদে পড়ছেন, আপনাকে তিন হাজার টাকা দিছি, তাই না?
হ্যাঁ।
বিশ্বাস করেন, এ কিন্তু আমার মনেও নাই। আপনার মতো শত শত আপুদেরকে দিছি, কি জন্য? তারা এই যে আপনি বিয়ে শাদী করবেন, আপনি কি হাটে বাজারে যে বলতে পারবেন যে আমি বিয়ে শাদী করব? এটা কি সম্ভব?
না না কখনোই না, আত্মীয় স্বজন তো সবাই আছে, কারোর কাছে তো বলে না, শরম লাগে।
শুনেন, আপনার মতো আপনার মতো আরো অনেক আপুরা আমার কাছে আছে না, তারা আমাকে ফোন দেয় না আমরা বিয়ে শাদী করব। অনেক গরিব ঘরে মেয়ে আছে না, অনেক সুন্দরী।
হুম আচ্ছা কত আছে।
সবাই কি ক্যামেরা সবাই কি ক্যামেরার সামনে আসতে চায়?
না আমি তোমাকে বলছিলাম না যে আমার ছবি তুমি ভাইরাল করবা না, আমার ছবি মানে ইয়েতে দিবা না ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ দেব না তো। শুনেন আপু, আমি যদি আপনার বাড়ি আসি, একটা মানে একটা ভিডিও করতে দিবেন, আপনাকে নিয়ে ভিডিও করি, বিয়ে শাদী হয়ে যাবে শর্ট টাইমে।
হ্যাঁ।
হ্যাঁ করবো না, অনুমতি দিলে করবো, অনুমতি না দিলে করবো না। আপনি কি বলেন?
মানে আমি আমাকে তো যাইতে হবে।
না, যদি আপনি বলেন তাহলে আপনাকে নিয়ে একটা ভিডিও করি আপনার বাড়িতে এসে, অনুমতি দেন। যদি বলেন যে না এগুলো মানুষ দেখলে সমস্যা, তাহলে করবো না।
অবশ্যই।
আচ্ছা, আপনার বাসা কি পাবনা সদরেই?
আমি তো শহরেই থাকি, বাসা ছিলাম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন আপুদের জমি খেতে কি আছে মাঠে বললেন?
হ্যাঁ,
জমি টমি কি আছে মাঠে? অর্থ সম্পদ?
আমাদের মাঠে জমি আছে, মাঠে দিয়ে আমাদের যেখানে বাড়ি, হ্যাঁ আমাদের বাড়িটাই হচ্ছে তোমার এক বিঘা তেত্রিশ শতাংশ এক বিঘা আমরা জানি, তোমরা কি জানো?
আমাদের এখানে তো আপু বাহান্ন শতাংশ এক বিঘে।
কি কয় বাউন্ন শতাংশ, পাগল নাকি?
হয় আমাদের এখানে এরকম।
না না, তেত্রিশ, সব তেত্রিশ শতাংশ এক বিঘা সব।
তাহলে বলি হইতে পারে, ধরে নিলাম। যাই হোক, এখন আপনি এখন আপনি
হ্যাঁ, তেত্রিশ শতাংশ হচ্ছে তোমার এক বিঘা, শোনো আরো হচ্ছে পাঁচ শতাংশ, তাইলে হচ্ছে তোমার তেত্রিশ আর পাঁচ কত? তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ আট, হ্যাঁ।
হ্যাঁ, আটত্রিশ শতাংশ জমির উপরে মানে আমাদের বাগ বাগান, আমাদের বাড়ি, ঠিক আছে?
ও আচ্ছা। এখন আপু আপনারা আপনারা কয় বোন, কয় মানে কয় ভাই?
আমরা চার বোন এক ভাই, সবাই বিয়ে হয়ে গেছে, ভাই ছোট।